একটি নতুন লাইভ ভিডিওতে। লাইভ ভিডিওটি নিতাই মন্দির সহ এখানে অনেকগুলো মন্দির রয়েছে। সেই মন্দিরের উপরে পাহাড়ের উপর থেকে আমরা এই ভিডিওগুলো নিয়ে লাইভে এসেছি আপনাদের সাথে POSITIVE BANGLADESH। আপনারা লাইভ এখন দেখতে পাচ্ছেন। সবচেয়ে যেই জিনিসটি ভালো লাগার, আপনারা দেখবেন এখানে অসংখ্য পাহাড় এবং পাহাড়ের নিচেই যেই পান চাষগুলো সেগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা লাইভে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি। আপনারা যারা লাইভ দেখছেন, আমি লাইভে রয়েছি, আপনারা চাইলেই লাইভে আমাকে শেয়ার এবং লাইক করতে পারেন। সেই সাথে ভিডিওগুলো অসংখ্য পর্যটন। এই মন্দিরটির নাম কি? হ্যাঁ, এই মন্দিরটির নাম কি? এই পাহাড়গুলো কিন্তু অসংখ্য সুন্দর, সৌন্দর্যের লীলাভূমি বলা চলে এই মহেশ এবং মহেশখালী। এই যে পাহাড়ের উপরে যে মন্দিরটি, এটি শ্রী শ্রী আদিনাথ মন্দির না? সেই শ্রী শ্রী আদিনাথ মন্দির। এবং এই মন্দিরে আসার পরে অসংখ্য আরও মন্দির আমরা পার হয়ে এসেছি এবং পাহাড়ি এই প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আমরা এই মহেশখালী উপজেলা থেকে মহেশখালীর যে সৌন্দর্য সেটি তুলে ধরার চেষ্টা করছি। আমার সাথে আমাদের বেশ কয়েকজন বন্ধুরা রয়েছে, আমাদের আজকের গাইড হিসেবে কাজ করছে ফারহান, দোভাষী হিসেবে কাজ করছে, কারণ এখানকার এই মহেশখালীর মানুষের ভাষা এবং কক্সবাজার এলাকার মানুষের ভাষা আসলে আমাদের পক্ষে বোঝার সাধ্য নেই, যে কারণে উনি দোভাষী হিসেবে কাজ করছেন মিস্টার ফারহান। তাকেও লাইভে দেখতে পাচ্ছেন আপনারা। এই লাইভটি চলছে, এই লাইভটি আরও চলবে। আমরা চলুন সমস্ত জায়গাগুলো আমরা পাহাড়ে উঠেছিলাম, এখন নামার চেষ্টা করবো আর কি। মানে অনেক সময় বলে না গাছে ওঠা সহজ, নামাটা কষ্ট।
নামাটা এখানে আসলে কষ্ট।
তো আমরা দেখবো এখন নামাটা আসলে কত কষ্টকর, এবং আমরা দেখুন কত কঠিন একটি জায়গা দিয়ে পার হয়ে যাচ্ছে। এই আর আরেকটি জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, বলে দিই, পাহাড়ে এসে কখনো আপনারা মজা তামাশা করবেন না। এয়ার কেয়ারটা খুবই রিস্কে হয়ে থাকে, পা ফসকে গেলেই কিন্তু এখান থেকে আপনি সোজা কিন্তু একশো ফুট দেড়শো ফুট নিচে চলে যাবেন। এবং আপনারা দেখছেন আমি লাইভে রয়েছি। এবং এই পাহাড়ের উপরেই কিন্তু অনেকে এই যে খাবারের দোকান নিয়ে বসে আছে, এখানে চিপস থেকে শুরু করে এই ধরনের কিছু খাদ্য খাবার। চেষ্টা করছি কিছুটা এলাকা কিছু দান বাক্স রাখা আছে, আমরা বাইরে একটি দান বাক্স রয়েছে। এই মন্দিরে শুধু যারা পুজো করে তারাই ঢুকতে পারে, বাকিরা ঢুকতে পারবে না। এখন আমরা মূলত নামার চেষ্টা করছি, এই এলাকাগুলো দিয়ে আমরা গিয়েছিলাম।
কত মানুষ এই যে বোরকা পরে কত মানুষ আহে, কত মানুষ আইছে। কি করতেছো? খাওয়া দাওয়া করছো কোন?
হ্যাঁ হ্যাঁ, সব সব।
দেখো এই যে না মানুষ।
আপনার বাঘের উঠে তুলছেন না? ওরে বাবা বাবা, মনে হচ্ছে বাঘ চাইতেছেন আপনি।
এই জায়গাগুলোতে পাহাড়ের উপরে চলাচলের জন্য এটি কক্সবাজার জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এই যে একটি সিঁড়ি বা ছোট রাস্তা নির্মাণ করা হয়েছে, যেখানে বেশি উঁচু সেখানে সিঁড়ি করে দেওয়া হয়েছে এবং যেখানে সমান সেখানে কিন্তু সমান। পাশেই এখানেও আমরা দেখছি শ্রী শ্রী আদিনাথ মন্দির। এটি মূলত আদিনাথ মন্দির। আর আমরা ওইদিকে যে গিয়েছিলাম ওইটা ভিন্ন ভিন্ন নামে এখানে মন্দির আছে, নিতাই মন্দির রয়েছে, সীতা মন্দির রয়েছে। এই পাহাড়ের উপরে এটি আদিনাথ মন্দির। হুম, এই দৃশ্যটি দেখে আমার অবশ্য মনে পড়ে যাচ্ছে যে আমরা যখন সিলেটে যাই হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে বা শাহপরান রাদিয়াল্লাহু তাআলা মাজারে, শাহপরান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মাজারটি সেটাও কিন্তু এরকম উঁচু একটি পাহাড়ি জায়গায় নির্মাণ করা বা স্থাপিত। আমরা এই যে পাহাড়ের পাদদেশে এখন নামছি, যেখানে সমতল এবং রাস্তা নির্মাণ করা আছে। মহেশখালী শহরের ভিতর দিয়ে আমরা সেই জেটি ঘাটে যাব, সেখান থেকে আমরা আবারও ট্রলার যোগে বা বোট যোগে আমরা কক্সবাজারে প্রবেশ করব। যারা সংযুক্ত আছেন এই লাইভটিতে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এখনও যারা সংযুক্ত হননি তাদেরকে অনুরোধ করছি ভিডিওটি আপনারা শেয়ার করে বা লাইক করে কিন্তু অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। এই অসম্ভব সৌন্দর্যের লীলাভূমি মহেশখালী, মহেশখালীর এই সৌন্দর্যগুলো আমরা লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আমরা পাহাড়ের উপর থেকে এখন পাহাড়ের পাদদেশে নেমেছি এবং এখানেও আমরা চেষ্টা করব আপনাদেরকে অসংখ্য সৌন্দর্যের লীলাভূমিগুলো আমরা তুলে ধরার। আমরা পাহাড়ের নিচে এসে এখন উপরের দিকে তাকালে মনে হয় অনেক উপরে আমরা উঠেছিলাম এবং এখানেই কিন্তু মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ রয়েছে একটি এবং একটি গাছ দেখুন কত সুন্দর হতে পারে। এবং পাহাড়ের নিচে এখানে অসংখ্য দোকানপাট রয়েছে, এই মন্দিরকে কেন্দ্র করে এই দোকানপাটগুলো রয়েছে। আমরা চাইলেই এখান থেকে ছবি নিতে পারবো। এবং এই যে সোজা রাস্তাটি দিয়ে এবার আমরা ঘাট এলাকায় যাবো আর কি, যেটিতে আমরা যাবো আর কি। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, যা ভাষায় প্রকাশ করা যাবে না। লাইভ থেকে বেরিয়ে গেলাম।